নমস্কার, শুরু করছি Pratichhabi সংবাদ। ভারত বাংলাদেশ দক্ষিণবঙ্গ সীমান্তে আবার বড়সড় সাফল্য। ভারত বাংলাদেশ সীমান্তে দু কোটি উনিশ লক্ষ টাকার সোনা সহ পাচারকারীকে গ্রেপ্তার করল বিএসএফ। দক্ষিণবঙ্গ সীমান্তের বিএসএফ জওয়ানরা ভারত বাংলাদেশ সীমান্তে তাদের অবিরাম প্রচেষ্টায় সোনা চোরাকারবারিদের গ্রেপ্তার করল। এ প্রসঙ্গে বত্রিশ ব্যাটালিয়নের সীমান্ত চৌকি বিজয়পুরের সতর্ক বিএসএফ জওয়ানরা নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে একটি সুপরিকল্পিত অভিযান চালায়। নদিয়া জেলার আন্তর্জাতিক সীমান্তে চোরাচালান বানচাল করে এবং উনিশটি সোনার বিস্কুট সহ এক চোরা কারবারিকে গ্রেপ্তার করে। চোরা কারবারিরা সোনার বিস্কুট ও একটি সোনার ইট বাংলাদেশ থেকে ভারতে পাচারের চেষ্টা করছিল বলে জানা যায়। উদ্ধার হওয়া সোনার ওজন তিন কেজি পাঁচশো ষাট গ্রাম, যার আনুমানিক বাজার মূল্য দু কোটি উনিশ লক্ষ একষট্টি হাজার টাকা। বিএসএফ সূত্রে এমনটাই জানা গিয়েছে। বিএসএফ এর দেওয়া তথ্য অনুযায়ী তেইশে জানুয়ারি বিজয়পুর সীমান্ত চৌকির সতর্ক বিএসএফ জওয়ানরা বিশ্বস্ত সূত্র মারফত চোরাচালানের বিষয়ে নিশ্চিত তথ্য পান। তারপর জওয়ানরা আন্তর্জাতিক সীমান্তের এক কিলোমিটার পেছনে অ্যাম্বুশ স্থাপন করে। এরপর বিএসএফ কর্মীরা একটি সাইকেলে একজন সন্দেহভাজন ব্যক্তিকে আসতে দেখেন। অ্যাম্বুশে পৌঁছতেই জওয়ানরা তাকে ধরে ফেলে। তল্লাশি করে তার কোমরে বাঁধা একটি কাপড়ের বেল্ট থেকে উনিশটি সোনার বিস্কুট ও একটি সোনার ইট উদ্ধার করা হয়। এরপরে জওয়ানরা পাচারকারীকে হেফাজতে নিয়ে সোনা বাজেয়াপ্ত করে। গ্রেপ্তার হওয়া ওই চোরাকারবারির নাম মিঠুন বিশ্বাস। তার বাড়ি সীমান্তবর্তী এলাকার বিজয়নগরে বলে বিএসএফ জানিয়েছে। গ্রেপ্তার হওয়া চোরাকারবারিকে জিজ্ঞাসাবাদ করে বিএসএফ জানতে পারে সে গত কয়েকদিন ধরেই চোরাচালানের সাথে জড়িত ছিল। আরও জানা যায়, সে বিজয়পুর গ্রামে বসবাসকারী দুই ব্যক্তির সঙ্গে কাজ করত। এদিন তার সাথে আরও দুই সহকর্মী লাইনম্যান হিসেবে কর্মরত ছিল। ওই চোরাচালানকারী জানিয়েছে, বাংলাদেশের নাস্তিপুর গ্রামের বাসিন্দা সিন্ত মণ্ডলের কাছ থেকে সে এসব জিনিস নিয়েছিল, আর তাকে এই সোনা গ্রামের অজ্ঞাত ব্যক্তির কাছে হস্তান্তর করার পথে সোনা সহ ধরে ফেলে বিএসএফ। আনসার আলীর পাঠানো রিপোর্ট, Pratichhabi সংবাদ।
বাংলার তাঁতের শাড়ি মানেই জাতীয় পুরস্কারপ্রাপ্ত তাঁত শিল্পী বীরেন কুমার বসাক।
আপনার পারিবারিক শপিং এর সেরা ঠিকানা লোকনাথ শাড়ি সেন্টার। কি চাই এখানে? পুরুষ, মহিলা ও শিশুদের অফুরন্ত পোশাকের স্টক এখানে পাবেন ন্যায্য ও সুলভ মূল্যে।
আমাদের নিত্য নতুন কালেকশন ও পোশাকের গুণমান বাকিদের থেকে তফাৎ গড়ে দেয়। আমাদের ঠিকানা পঁয়ত্রিশ রামপদ সরণি, নিউ সূত্রাগড় স্পোর্টিং ক্লাবের বিপরীত, Sutragarh, Shantipur, Nadia. Phone nine eight five one three one three seven three four অথবা eight nine zero six one four two zero two one. Email Gopal Roy ninety five at the rate Gmail dot com. Shrikrishna health care nursing home চক্ষু বিভাগে এখন প্রতি মঙ্গলবার দুপুর দেড়টা থেকে বসছেন শান্তিপুর হাসপাতালের বিশিষ্ট eye surgeon doctor P K Das. এছাড়াও প্রতি সপ্তাহের বুধ, বৃহস্পতি ও রবিবার মাত্র পঞ্চাশ টাকায় বিশিষ্ট অপটোমেট্রিস্ট দ্বারা চক্ষু পরীক্ষা করা হয়। সুলভ মূল্যে অত্যাধুনিক লেন্সের দ্বারা ছানি অপারেশনের ব্যবস্থাও রয়েছে আমাদের এখানে। আমাদের ঠিকানা গোডাউন পাড়া, শান্তিপুর স্টেশনের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। কল অথবা WhatsApp six two nine double four zero seven three one three. আকর্ষণীয় অফার নিয়ে নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যারের বিপুল সম্ভারে আপনার বাড়ির একেবারে কাছে এসে উঠেছে মিট্টিটেক হোম ডেকার। মিলেনিয়াম সহ বিভিন্ন নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যার হোলসেল ও রিটেল বিক্রয় হয় আমাদের এখানে। থাকছে দশ কিলোমিটার পর্যন্ত ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। আমাদের ঠিকানা দু নম্বর নতুন ফুলিয়া চটকাতলা পেট্রোল পাম্পের ঠিক পাশেই। Mobile seven zero six three two zero four seven zero eight.